চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয় উচ্চ মাধ্যমিক সুবর্ণ জয়ন্তী বর্ষ উদযাপন দু হাজার পঁচিশ। মিনাখাঁ চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী পঞ্চাশ বর্ষ উদযাপন উপলক্ষে বিশেষ অনুষ্ঠান। এলাকার বিশেষ শিক্ষক ও শিক্ষাবিদদের সম্বর্ধনা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের বিদ্যালয়ের প্রথম স্থানাধিকারীদের পুরস্কার বিতরণ। মূলত এই অনুষ্ঠান তিন দিন ধরে চলবে ও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি পালিত হবে। চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয় খেলার মাঠ প্রাঙ্গণে বর্ণাঢ্য তার মধ্য দিয়ে শুভ সূচনা করলেন। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের সম্বর্ধনার মধ্য দিয়ে পালন করলেন। উপস্থিত ছিলেন স্কুল জেলা পর্যবেক্ষক বাদল কুমার পাত্র, অতিরিক্ত স্কুল পর্যবেক্ষক স্নিগ্ধা জানা, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, মিনাখাঁ বিধানসভার চেয়ারম্যান মৃত্যুঞ্জয় মণ্ডল, সন্দেশখালী বিধানসভার বিধায়ক সুকুমার মাহাতো, মিনাখাঁ ব্লক দু নম্বর সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অমরেশ গাইন, চৈতল পল্লীমঙ্গল বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী হাফিজুর রহমান, চৈতল গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি সুব্রত পাত্র, উপপ্রধান আমিরুল ইসলাম, বিশিষ্ট সমাজসেবী রফিকুল ইসলাম সহ অনেকেই। মিনাখাঁ থেকে শাপিরুল মোল্লার report, live news sixty six.
সুন্দরবনের একদম কোস্টাল রিজিয়নগুলোতে এই বিদ্যালয়গুলি আজকের যথেষ্টভাবে তার পরিকাঠামোগত উন্নয়ন এবং তার পঠন পাঠনের মান উন্নত করেছে এবং এতে সরকারের শিক্ষা চিন্তা ভাবনা এবং ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার এবং যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করেছে সেটা যথেষ্ট ইতিবাচক।
আজকে এই মহতী অনুষ্ঠানে এইমাত্র মঞ্চে থেকে নেমে গেলেন বিদ্যালয় জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী বাদল কুমার পাত্র মহাশয়।
আমরা এই বিদ্যালয়ের আজকের এই পঞ্চাশ বৎসর পূর্তি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার শুভানুধ্যায়ীদের কাছে একটি বার্তা দিতে চাই যে বিদ্যালয় সমস্ত মানুষের সম জাতি ধর্ম নির্বিশেষে ধনী দরিদ্র এবং সমস্ত স্তরের মানুষের একটা মিলন তীর্থ।
এডিএম ম্যাডাম ছিলেন, এআই ম্যাডাম ছিলেন, মঞ্চে দুজন বিধায়ক রয়েছেন, মিনাখাঁর বিধায়ক শ্রীমতী উষারানী মণ্ডল এবং সন্দেশখালীর বিধায়ক মাননীয় শ্রী সুকুমার মাহাতো মহাশয়।
এই মিলন তীর্থ থেকে যাতে সমাজের উন্নয়নের বার্তা পৌঁছয়, ছাত্রছাত্রীরা যাতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ভালো মানুষ হিসেবে সমাজকে উপহার দিতে পারে, সমাজের সম্পদ রূপে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, এটাই আজকের বার্তা। শিক্ষক মশাইদের কাছে বার্তা যে বিদ্যালয় যেন সমাজ গঠনের একটা পীঠস্থান হোক এবং সেক্ষেত্রে মাস্টার মশাইরা সমাজ সচেতনতার জন্য এলাকার মানুষদেরকে যাতে সচেতন করেন, অল্প বয়সে বিবাহ রোধ করা এবং ছাত্রীদের বিশেষ করে কন্যা সন্তানদের লেখাপড়া এবং তাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মাস্টারমশাইরা যাতে উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেন, যাতে সমাজ আগামী দিনে আরও সমৃদ্ধ হতে পারে। এটাই আমাদের তরফ থেকে এই ছাত্রছাত্রী, অভিভাবক সকলের কাছে বার্তা।
আমি যখন স্কুলে এসেছিলাম, মানে তখনকার স্কুলের পরিকাঠামো বা শিক্ষক শিক্ষিকা সংখ্যা, স্কুল সবে মাধ্যমিক হয়েছে, সেখান থেকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীত করা, অতিরিক্ত শিক্ষক পদ তৈরি করা, পরিকাঠামো নির্মাণ, একটা ব্যাপক পরিবর্তন এসছে এবং তার সাথে এলাকার শিক্ষাব্রতী মানুষজন সবসময় সহযোগিতা করেন। আমাদের শিক্ষক শিক্ষিকা নিরলস চেষ্টা করেন শিক্ষা শিক্ষার মান স্কুলের আরো উন্নত করার জন্যে, এবং এইটা আমার কাছে বড় পাওয়া। আমি আগামী দিনে তো কালের নিয়মে স্কুল থেকে বিদায় নিতেই হবে, কিন্তু যে ভবিষ্যৎ প্রজন্ম থাকছে তারা আরো ভালো করে বিদ্যালয়কে চালাতে পারবে এবং বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা শিক্ষার দিক দিয়ে, সংস্কৃতির দিক দিয়ে আরো প্রভূত উন্নতি করবে, এটাই আমি কামনা করি।